যৌন শক্তি থাকলে পুরুষ হয় না, আর প্রতিটা পুরুষই মুসলমান পুরুষ না। আজীব মুসলমান পুরুষ বলস তোরা, তোরা নিজেদেরকে তাহলে এই জন্য থাপড়ায় কোন দিন যে মানে ছোট ভাইকে যেভাবে শাসন করে না সেরকম করে শাসন করে দিব। সে শুধু খালি তার বিছনা গরম করবে সেটার জন্য সে বিয়ে করবে না। কবুল বলার অর্থ কি সেটা? তোরা পুরুষরা কি কবুলের জন্যই বলো যে তার সাথে সেক্স করতে পারবি? আমি আসমানের উপরের কথা বলি, আমি জমিনের নিচের কথা বলি। আপনি বুঝতেছেন আমি কি বলতেছি? ফিতনা থেকে বাঁচার জন্য তিন চারটা বিয়ে করো দরকার হলে, মুসলমান পুরুষদেরকে বলতেছি। আর আমি তো জানি না আগামী সরকার কে আসবে, যেই আসুক, মুসলমান যদি আসে আমি তোকে বলবো যে তোর ভাই জায়েজ করে দে যে পুরুষ যারা আসোস ও চারটা বিয়ে কর। বাংলাদেশে এমনিতেও একজন মুসলমান পুরুষের জন্য চারজন এগারো জন মুসলিম নারী ওয়েট করে বসে রয়েছে। বাংলাদেশের পরিসংখ্যানে একজন পুরুষের জন্য এগারো জন নারী। তো একজন বিয়ে করবে, আরগুলো জেনা করবে। আর মুসলমান পুরুষ সেটা সহ্য করবে যে তার আরেকজন মুসলমান নারী জেনা করতে পারে? শাদী করস না কেন? সমানে নজর না। একটা নারী সম্মান চায়, সে অবশ্যই সম্মান পাবে, সে যদি নিজেকে সম্মান করে। সে নিজের পার্সোনালিটি না থাকলে তাকে তার জামাই সম্মান করবে না, তার বাবাও সম্মান করবে না, তার ভাইও সম্মান করবে না, সোসাইটিতে তার দামই থাকবে না। তো মুসলমান নারীদের আজকে অবস্থা, প্রেম ভালোবাসার কথা এগুলোকে জায়েজ করে দিচ্ছে এখন, দেখতে লেবাসে লাগতেছে যে হুজুর। অথচ আমি বলবো হ্যাঁ বিয়ে কর, আমি বিয়ে করার কথা বলতেছি, বিয়ে কর, ডাইরেক্ট বিয়ে করে ফেল। তো বাপ মাকেও বলতে হবে না, বিয়ে করে ফেল ভাই, কাউকে বলতে হবে না। এই জিনিসগুলো একটু আজীব লাগে। শুধু খালি অমুক শায়েখ তমুক শায়েখের ইয়ের মধ্যে বয়ানের মধ্যে বসে বসে শুনে কান গরম করে চলে আসলাম, বিয়ে শাদীর কথা ওরা জায়েজ করে দিছে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড এগুলোকে জায়েজ করে দিছে, এই করে দিছে, সেই করে দিছে। এই একটা আছে লিপস্টিক, আল্লাহ মাফ করুক, একজন আছে ভাই খুব সুন্দর করে আসে, ভালোবাসার কথাও বয়ানের মধ্যে বলে দেয়, মুসলমান পুরুষের চরিত্রও বলে দেয়, প্রেম ভালোবাসাকে জায়েজও করে দেয়। আছে এরকম অনেকের বয়ান শুনছি। আসলে আমার নাম নিতে আমি আমি আমার এই স্বভাবটা নাই আসলে কারো সম্পর্কে সরাসরি এভাবে বলবো, রিয়েলি বলতে পারি আমি কেন? ডিসিশনহীন মুসলমান নারী তো আরো খারাপ, who don't know how to take decisions. So that means you have to surrender to someone. I'm not a good decision maker. I have to surrender to a man who can take care me of, but as a halal. এর ভিতরে কোনো মক্কা মদিনার কোনো পুরুষ এমন নেই যে সে নারীর দিকে চোখ তুলে তাকাবে।
What is it, man? What kind of Muslim you are? What's wrong with you? What kind of Muslim you are? তাহকিক ছাড়া তুমি কথা বিশ্বাস করো? মুসলমান পুরুষ কখনো কান কথায় কান দেয় না। মুসলমান পুরুষ সবসময় তাহকিক করে, সত্য মিথ্যা যাচাই করে মুসলমান পুরুষ। অমুক শাইখে বলছে, তমুক শাইখে বলছে, অমুক ভাই বলছে, অমুকে মানছে, তমুকে করছে, অমুকে এটা হয়েছে সেটা হয়েছে, আমিও সেটা করব। তাহলে আমি খাইলে ও খায়, আমি হাগলে ও হাগে, তাহলে আমার বউ ওর বউ। What is it, man? তুমি যে দল, যে লীগ, যে শিবির, যে জামায়াত, যে যে দলই করো না কেন, হেফাজত ইসলাম, এটা ওইটা, যেটাই করো না কেন, তবলিগ করো না কেন, আহলে হাদিস, জেনজি তোমাদেরকেও বলছি শুনো, আমরা তোমাদের বাবার বয়সী, আমাদের কথা আসলেই শুনতে হবে। তখন তো বাবা মা, তখন তো সাম্প্রদায়িকতা অসাম্প্রদায়িকতা এগুলো শুনিনি কখনো, দেখিনি। আজকে মুসলমান পুরুষদের মুখ থেকে অসাম্প্রদায়িক এই সেই, মানে অন্য ধর্মকে কোনো না কোনো ভাবে দমায়া ছোট করবে, এই টাইপের কথা মুসলমান। আমারও তিন চার হাজার, আলহামদুলিল্লাহ কয়েকদিন পর চার হাজার সাবস্ক্রাইবার হবে। সবাই যদি শেয়ার করে আমার এই কথাটা, ওনাদের কান পর্যন্ত পৌঁছবে না। ওরা বলবে না যে এই ছেলেটা তোমার নাম নিয়ে কথা বলছে। তুমি একজন মুসলমান পুরুষ হয়ে বয়ানের মধ্যে কি করে তুমি ভালোবাসার কথা বলো? এখন কি আপনারা ভাবতেছেন আমি বলবো মসজিদে আসে না? এটা আপনার দিলে সমস্যা আছে। আমি আর একটু ডিপে যাচ্ছি, শুনেন। মসজিদের পাশের পানের দোকানদার, মুসলমান দোকানদার, কলমা জানে না, মুসলমান সে। আপনি তাকে দাওয়াত দিতে যাননি। বছরে একবার শীতকালে মানুষের গরম পোহানোর জন্য মাহফিলে ঢুকছে, দিন শিখতে যায়। I don't wanna be viral. আমি স্টাইল এমনই করি, আগে বেশ উন্নতি করতাম, এখন সুন্নতের উপরে স্টাইল করে একটু সুন্দর করে চলি। মুসলমান পুরুষটা একটু সুন্দর করে আসবি, একটু মাঝে মাঝে আহ, এরকম ওদের পারফিউম লাগাবে, দুবাইওয়ালা উদ। এটা অহংকারী কথা না। আল্লাহ রসুল বলছে আমার পছন্দের জিনিস হচ্ছে সুগন্ধি, তারপর বলে নারী, তারপর বলে সলাত। নারী বলতেন মা জাতিকে তুললো। আমার কথা কাটছাট করতে পারে অনেকে, অর্ধেক বলে ফেলছি না, এখন পরোটা নারী নারী বলে ফেলছে। পুরো ভিডিওটা রাখি ওই জন্য আমার কাছে আলাদা সেভিংস থাকে প্রত্যেকটা রেকর্ডিং সেট, তো এটা ছাড়লে আমি এটা ছেড়ে দিব। ধরেন একজন অ্যান্টি টেররিজম ইউনিটের একজনে শুনতেছে, আমাকে দেখতে তো লাগতেছে টেররিস্টের মতো, দেখতে লাগতেছে না আমাকে দেখতে কেমন লাগে? এটা এটা পুরো দুনিয়াতে এরকম দাড়ি টুপিওয়ালা এমন এমন দেখলে এদেরকে কোন কোডিংটা করে, তারা কিছু ট্যাগলাইন দিচ্ছে। আমি কথার মাঝখানে এসব কথাগুলো বলি কিছু, it's it's another trick, you gonna know later. <laughs> অনেক কষ্ট করে হাসতে হচ্ছে।